আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনের প্রশ্নগুলো শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে এমসিকিউ, যেটাকে বহুনির্বাচনী প্রশ্ন বলে। এক নম্বর, কোন পোকা ধানের দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? গান্ধী পোকা, গণা মারা সঠিক। দুই নম্বর প্রশ্ন, গাজী ধানের গাজী ধানের বৈশিষ্ট্য হচ্ছে নিচের কোনটি? রোমান সংখ্যা এক দুই তিন দেওয়া আছে, নিচের কোনটি সঠিক? যেরকম খ নাম্বারটা সঠিক, রোমান সংখ্যা এক আর তিন। গাছ খাটো হয়, ফলন বেশি হয়। তিন নম্বর প্রশ্ন, কোনটি পাটের কাণ্ড পচা রোগের লক্ষণ? খ নম্বর সঠিক, কাণ্ডে গাঢ় বাদামি দাগ হয়। চার নম্বর প্রশ্ন, উপরে একটা টপিক দেওয়া আছে, সেখান থেকে পরে বলছে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আমরা সরাসরি চার নম্বর প্রশ্নের উত্তর শিখব এখন। তাসফি মিয়া দুই খণ্ড জমির পাট ভিন্ন ভিন্ন সময়ে কাটার কারণ, নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক আর তিন সঠিক। ফসলের পরিপক্কতা ভিন্নতা হওয়ায়, ফসলের জাতের ভিন্নতা থাকায়। ঠিক আছে, রোমান সংখ্যা এক আর তিন সঠিক, সে অনুসারে খ নম্বর সঠিক। পাঁচ নম্বর প্রশ্ন, তাসফি মিয়ার পাট পচানোর জন্য কত কেজি ইউরিয়া প্রয়োজন? তিরিশ কেজি, এই ঘ নাম্বারটা সঠিক। চলো এবার আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর শিখে নেব। পাঠ্য বইয়ের অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন উত্তর। এক নম্বর, এই টপিকটা দেওয়া আছে, তোমরা উপরটা উপর থেকে টপিকটা পরে বুঝে নিবে, আমি সরাসরি উত্তর বলে দেব। ক, পালং শাকের একটি জাতের নাম লিখো। এক নম্বর প্রশ্নের উত্তর ক, পালং শাকের একটি জাতের নাম হলো উষা জয়ন্তী। ঠিক আছে। খ নম্বর প্রশ্ন বলছে পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্নের উত্তর, পালং শাকের যে অংশ সবজি হিসেবে আমরা খাই তা হলো পাতা ও ডাঁটা। চারা গজানোর আট থেকে দশ দিন পর পাতা ও ডাঁটা বৃদ্ধি শুরু হয়। এ সময় ইউরিয়া সার উপরই প্রয়োগ করা হলে পাতা ও ডাঁটার বৃদ্ধি অনেক ভালো হয়, ফলে বাজারে বিক্রি করে ভালো দাম পাওয়া যায়। এজন্য পালং শাক চাষে ইউরিয়া সার উপরই প্রয়োগ করা হয়।
গ নম্বর প্রশ্ন, আয়েশা বেগম জমিতে কি পরিমাণ জৈব সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন উত্তর, পালং শাক চাষের উপর প্রশিক্ষণ শেষে আয়েশা বেগম জানতে পারলেন যে জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করতে হয়। পালং শাক চাষের জমিতে যে সার ব্যবহার করবে তার ছক হলো, সারের নাম গোবর, এখানে বলছে শতকরা প্রতি আর কি, শতক প্রতি গোবর চল্লিশ কেজি, ইউরিয়া এক কেজি, টিএসপি পাঁচশো গ্রাম, এমপি পাঁচশো গ্রাম। সারগুলোর মধ্যে শুধুমাত্র গোবর হলো জৈব সার এবং গোবর প্রতি শতকে চল্লিশ কেজি প্রয়োগ করতে হবে। আয়েশা বেগম তার আঙ্গিনায় পাঁচ শতক জমিতে পালং শাক চাষ করেছিলেন, তাই তাকে চল্লিশ গুণ পাঁচ দুশো কেজি জৈব সার প্রয়োগ করতে হয়েছে। গ নম্বর প্রশ্ন, আয়েশা বেগমের পরিকল্পনা তার কৃষি কার্যক্রমকে কিভাবে প্রভাবিত করবে বিশ্লেষণ করো। উত্তর, আয়েশা বেগম বাড়ির আঙ্গিনায় পাঁচ শতকে পালং শাক চাষ করে সফলতা পাওয়ার পর বিলে তার জমিগুলোর উঁচু আইলগুলো পালং শাক চাষের পরিকল্পনা করলেন। তার এই পরিকল্পনা তার কার্যক্রমকে দারুণভাবে ত্বরান্বিত করবে। সাধারণত বিলের জমিতে নানান ধরনের ফসল চাষাবাদ করা হয়, কিন্তু বিলের আইলের জায়গাটুকু সবসময় খালি পড়ে থাকে। সাধারণত সেপ্টেম্বর মাসে পালং শাকের বীজ বপন করা হয়। এ সময় মাটি শুকনা ও ঝুরঝুরা থাকে, ফলে সহজেই আইলে পালং শাক চাষ করা সম্ভব। একই সাথে বিলে বিভিন্ন ফসল ও আইলে পালং শাক চাষের ফলে দুই দিক থেকে উপকৃত হওয়া সম্ভব। বিলের জমিতে যেমন ফসল চাষের মাধ্যমে আয় হবে, অন্যদিকে আইলে পালং শাক চাষের ফলে পারিবারিক শাকের চাহিদা পূরণ হবে। এছাড়া শাক বিক্রি করে বাড়তি কিছু উপার্জন হবে, যে উপার্জন থেকে তিনি নতুন করে অন্য কিছু চাষাবাদের কাজে লাগাতে পারবেন। এছাড়া এভাবে চাষাবাদের ফলে জমির সম্পূর্ণরূপে সঠিক ব্যবহার নিশ্চিত হয়। তাই বলা যায় যে আয়েশা বেগমের এই সিদ্ধান্তটি তার কৃষি উৎপাদন বাড়িয়ে কৃষি কার্যক্রমকে ত্বরান্বিত করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।